পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পৌষালি অনিরুদ্ধকে বিয়ে করতে পারবে না বলে দিয়েছে, ঠকাতে পারবে না, তাই একটা ভুল সিদ্ধান্ত নিতে গেছিলো, গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতে চেয়েছিল, কিন্তু সৌভাগ্যক্রমে সেখানে পারুল ছিল। ও চিৎকার চেঁচামেচি করে সকলকে ডেকেছে, তারা এসে বাঁচিয়ে দিয়েছে পৌষালীকে। পৌষালী কেন এরম করছিল? এই ভুলটা ওর তো করা উচিত হয়নি। অনিরুদ্ধ বলছে, তুমি আমার কথা একবারও ভাবলে না, আর তুমি কেন বলনি তোমার সেই পুরনো প্রেমিক ছোটোবেলার সে আবার ফিরে এসেছে, তোমাকে হুমকি দিচ্ছে, আমি তোমার সাথে আছি, তুমি তাকে বাঁচাতে ছুটে গেছিলে আর আমার কথা একবারও ভাবলে না, আমি তোমায় কতটা ভালোবাসি, তুমি যদি এরম করতে তাহলে আমি কিন্তু আমার জীবনটা শেষ করে দিতাম, বলো তুমি আমায় ভালোবাসো না? ও বলেছে হ্যাঁ বাসি। এরপরে সমস্ত ভুল বোঝাবুঝি শেষে বিয়ের মণ্ডপে ওরা হাজির হয়েছে, একে অপরের হাত ধরে আগামীর পথ চলার অঙ্গীকার করেছে। বিয়ে হয়ে গেল ওদের দুজনের মধ্যে। সকলে এতটাই খুশি আপ্লুত যে বলার কথা না। অনেক ঝড়ঝঞ্ঝা পেরিয়ে ওরা এক হলো। এর পেছনে শিরিনের হাত ছিল জানতে পেরেছে বাড়ির সকলে, কিন্তু শিরিনকে কে খবর দিয়েছে সেই প্রশ্নটা তুলেছে বাড়ির লোকেরা, জানতে চেয়েছে। শিরিনের তো জানার কথা না, তাহলে কি টগর? পারুল বলল, না পিসিমণির এই ব্যাপারটা তো আমি সবে জেনেছি। আর পারুল তো বলছে টগর কদিন আগে এই বাড়িতে এসছে, ও কী করে জানবে পিসিমণি সম্বন্ধে, তাহলে তো অন্য কেউ। তখন সবাই মুখ চাচাই করছে। আসছিল রায়ানের মা বাসনপত্র নিয়ে। সেই সময় রায়ান সকলের সামনে বলে দেয় যে আমার মা, বলতেই হাত থেকে সমস্ত বাসন পড়ে গেছে, ধরা পড়ে গেল। তখন এগিয়ে এসছে রায়ানের মা, বলছে কি তুই আমার কথা বলছিস, কোনো প্রমাণ কি আছে, কেন এরকম মিথ্যে কথা বলছিস আমার নামে? সকলে অবাক হয়ে তাকিয়ে আছে। পৌষালী বলছে, বৌদি তুমি, তোমার সাথে আমার কোনো শত্রুতা আছে বলে তো আমি জানতাম না, কেন তুমি এরম করেছো? তখন পারুল বলল, না পিসিমণি, তোমার সাথে কোনো রকম শত্রুতা না, শত্রুতাটা হচ্ছে আমার সাথে, উনি হেরে যাবেন না কিছুতেই, সেই জন্য আমাকে জব্দ করতে আপনার বিয়েটা ভেস্তে দিতে চেয়েছিলেন। কিন্তু রায়নের মা চিৎকার করছে, কোনো প্রমাণ তো হাতে নেই, হাতে ফোন ছিল সেটা কেড়ে নিয়েছে তার স্বামী, কিছুতেই দিচ্ছিল না। কল লিস্ট চেক করে দেখেছে সেখানে কারুর সাথেই কথা বলেনি, শিরিনের নামও নেই। বলছে না, কোনো তো প্রমাণ পেলাম না। রায়নের মা বলছে, দেখলে তো আমাকে বিনা কারণে কীরকম ফাঁসিয়ে দিচ্ছিল, ভাগ্যিস তুমি দেখলে। কিন্তু পারুল আর রায়ান জানতো এটা ঘটবে, কল লিস্ট ডিলিট করে দেবে, তাই ওরা আগে থেকেই সমস্তটা সাজিয়ে গুজিয়ে রেখেছিল। সেই কল লিস্টে কাকে কাকে কতক্ষণ কল করা হয়েছে সমস্ত ডকুমেন্ট ওরা জোগাড় করে ফেলেছে, দেখিয়েছে। রায়ানের মা তো অবাক, দেখেছে রায়ানের বাবাও বলছে, মৌসুমি তুমি শেষ পর্যন্ত আমার বোনের জীবনটা নষ্ট করতে চেয়েছিলে। শাশুড়ি মা বলছে, মা তুমি আমার মেয়েটাকে আমার কোল থেকে কেড়ে নিতে চেয়েছিলে, আর যদি মেয়েটা আত্মহত্যা করতো তাহলে তো আমার কোলটা ফাঁকা হয়ে যেত, কেন তুমি এরম করেছো, এত রাগ তোমার পারুলের ওপর? পৌষালী বলল যে তুমি এরম করো না বৌদি, পারুল লাখে একটা, ওকে তুমি আপন করে নাও, তুমি বুঝতে পারছো না বসু পরিবারে এসে ও সকলের কত উপকার করেছে, কেন তুমি এরম করো? ওর স্বামী সপাটে গালে চড় মেরেছে সকলের সামনে, কেন এরম করেছে? ছোট বড় সকলে স্তম্ভিত, এইরকম আচরণ কোনোদিন তো দেখেনি। রায়ান ভাবছে ওর বাবা কোনোদিন রাগেনি। এদিকে দাদু সেও অবাক হয়ে তাকিয়ে আছে, তার ছেলে এতদিন চুপচাপ থাকতো, এতদিনে মানুষের মতো কাজ করেছে, বৌমাকে শাসন করেছে। মৌসুমি এটা মেনে নিতে পারেনি, বলেছে যাও তুমি পৌষালীর কাছে ক্ষমা চাও। পৌষালীর কাছে ক্ষমা চাইতে গেছে, ওর কোনো ক্ষতি করতে চায়নি, কিন্তু বলেছে যে আমি বিয়েটা যাতে না হয় সেই চেষ্টাই করেছিলাম, যদি বিয়েটা ভেঙে যেত তাহলে সবথেকে আমি বেশি খুশি হতাম। জানা গেছে পারুলের জন্যই এই কাজগুলো করেছে, পৌষালীর ওপর রাগ বসাতো না, পারুল হেরে যেত। শিরিনকে সমস্ত খবর ওই দিয়েছে, কারণ যে লোকটা 20 বছর ধরে কোনো সম্পর্ক রাখে না, সে দিল্লিতে বাস করে, হঠাৎ করে শিরিন তার খবর জানবে কি করে, বাড়ির লোক যদি খবর না দেয়। রাগে অপমানে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে মৌসুমি। বলেছে পৌষালী, তুমি আমার কাছে ক্ষমা চেও না, পারুলের কাছে ক্ষমা চাও। সে কথা না শুনে ঘরে চলে গেছে মৌসুমি। সবাই খুব অবাক হয়ে গেছে মৌসুমীর এই আচরণ দেখে। ঠাকুরের সামনে গিয়ে নিজের হাত কেটে ঠাকুরের কাছে প্রতিজ্ঞা করেছে, আমি পারুলের ক্ষতি করে দেবো, ও আমার এত বড় অপমান করালো, আমি কিছুতেই মেনে নেব না। সব সময় ও জিতে যাবে এটা হতে পারে না, আমি বাড়ির বড় বউ, ও কোত্থেকে এসে আমার জায়গাটা কেড়ে নিল, আমার ছেলে মেয়ে, আমার স্বামী, আমার পরিবার সমস্তটা নিজের আঁচলে বেঁধে নিচ্ছে, এটা আমি কিছুতেই হতে দেব না।
হাত থেকে রক্ত বেরোচ্ছে, নিজেই হাত কেটেছে, এর জন্য পারুল দোষী। বলছে মনে মনে, পারুল তুমি আমার হাত থেকে রক্ত ফেলালে, এর দাম তো তোমাকে চোকাতেই হবে, তোমার কপালে অনেক দুঃখ আছে। পরিবারের লোকজন চুপচাপ ছিল। সেই সময় সকলে মিলে ভাবছে কিভাবে আনন্দ করা যায়। পরিবেশটা থমথমে হয়ে গেছে, নাচ গান করতে হবে, বাসর রাত বলে কথা। অনেক ঝামেলার পর দুটো মানুষ এক হয়েছে, তাই নাচ গানের আসর বসেছে বসু পরিবারে। সবাই নাচ করছে, গান করছে, অনিরুদ্ধও করলো, পৌষালিও করলো, ওর ভুলটা বুঝতে পেরেছে। এক এক করে সকলে অনুষ্ঠান করলো। মৌসুমীকে কেউ আর ডাকলো না, সে নিজের ঘরে চুপ করে রয়ে গেল। সমস্ত অনুষ্ঠান এক এক করে সম্পন্ন হলো। পরের দিন চলে যাবে পৌষালি অনিরুদ্ধর সাথে। অনিরুদ্ধ ভীষণ ভালোবাসে পৌষালীকে, ওকে খুব সুখী রাখবে। এত বছর পর বিয়ে হলেও জীবনটা অনেক সুখের হবে। কিন্তু পারুলের জীবনটা কিছুতেই বাধা পড়ছে না। রায়ান তার ভালোবাসার কথা কোনোদিন প্রকাশ করেনি। এদিকে ভ্যালেন্টাইন্স ডে চলে এসছে, সেই দিনই ভ্যালেন্টাইন্স ডে। কী করতে চলেছে ওরা দেখতে থাকবো। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।